বন্ধ করতে বলেছি কিন্তু।
Hello everyone, welcome back my YouTube channel. আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। আগের ব্লগে তো দেখতেই পেয়েছো যে আমরা বাড়িতে এসেছি। যারা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা তারা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে আসো। আর আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আর তোমাদের দাদাভাই মিলে ছাদে চলে এসেছি লাউ গাছ দেখতে, আর কতগুলো লাউ হয়েছে সেগুলোই দেখছি। তো চলো পুরো হচ্ছে কনভারসেশনটা শুনে নাও আমাদের দুজনের মধ্যে কি কি কথা হচ্ছিল। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি খুব ভালো লাগবে।
ও বিচি বানানো ওই দেখিস ওইটা, এদিকে এসো, এদিকে এসো।
কই?
ওই দেখো কত বড়, ওই দেখো
ও হ্যাঁ তো না, ওটা যে ইয়ের ওপর, চালের ওপর।
ওটা বিচি বানানোর জন্য রেখে দিচ্ছি।
হুম। হ্যাঁ, লাউ গাছ দেখো। লাউ লকি এখানে একটা হয়েছে।
ওটা মাথায় জিজ্ঞেস করতো, ওটাকে বিচি বানানোর জন্য রেখে দিচ্ছি।
এখানে একটা।
চলো।
শুনছি।
ছোট গাছ ছিল তো, ছোট গাছে ধরেছে, আর হাত দিয়ে কেটে নিয়ে গেছে।
হুম
এবারে দেখো না, লেবু গাছে এবারেও মানে 20-25টা লেবু হয়েছিল, একটা লেবু খেতে পেলাম।
এখন এই সময় লেবু গাছগুলো ছেটে দিতে হয়।
এত বড়, হ্যাঁ এই এখনই ছেটে দিতে, কিন্তু কাটা গাছ ছাড়বো কি করে, ভয় লাগে না তো ছেটে কি করবো, কালকে মানুষ খায়।
হুম।
তোমরা তো দেখতেই পারলে যে সকালবেলা ঘুম থেকে উঠে মুখে ব্রাশ নিয়ে সোজা চলে গেছিলাম ছাদের ওপরে লাউ গাছ দেখতে। আর লাউ এবার কিন্তু অনেকগুলো লাউ ধরেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আগেরবার যখন বাড়িতে এসেছিলাম তখন কিন্তু খোলা সাইডে মা লাউ গাছ লাগিয়েছিল, কিন্তু জালি এসেছিল, কিন্তু জালিগুলো বড় হয়নি। তার জন্য এবার কিন্তু অনেকগুলো লাউ হয়েছে, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই। আর তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিন্তু সোজা চলে এসেছি পুকুর পাড়ে, তোমাদের দাদাভাইয়ের খুব একটা প্রিয় জায়গায়। তোমরা তো দেখতেই পারলে যে পুকুর পাড়ে বসেছিলাম দুজন মিলে, আর বসে বসে বড় মা এসেছিলো, বড় মা তার জামাইয়ের সাথে কথা বলছিল, তাই সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে এখন তোমাদের দাদাভাই এই পুকুরে মাছের খাবার দিয়েছে। আর পুকুরে কেমন কি মাছ আছে না আছে সেটা দেখার জন্যই কিন্তু পুকুরে ছিপ ফেলা হয়েছে। তো দেখা যাক কি কি মাছ পাওয়া যায় আর না যায়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর মাছটা কিন্তু তোমাদের দাদাভাই ধরছিল, তারপরে বিষ্ণুদা আসলো। তো বিষ্ণুদাকে এখন দেওয়া হয়েছে। তো বিষ্ণুদাকে আমি বলছিলাম যে এই আমি যে এতক্ষণ ধরে ভিডিও করছি একটাও কি মাছ ধরতে পারলি? তা ও বলছে দাঁড়া না দাঁড়া না, ধরবো ধরবো। তো মাছ তো মানে খেয়ে চলে যাচ্ছে, সে ছিপ ফেলেছে, মাছ খেয়ে চলে যাচ্ছে, কিন্তু মাছ আর উঠছে না, ঠিক আছে। তো চলো দেখা যাক যে মাছ আদৌ ওঠে কি ওঠে না। তো চলো বিষ্ণুদা মাছ ধরতে থাকুক, আর আমি ততক্ষণ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো তোমরা নিশ্চয়ই ভাবছোই যে আমি কেন এতদিন ভিডিও দিচ্ছি না বা এতদিন বাদে বাদে কেন ভিডিও আসছে আমার।
তো বলে রাখি যে আমি কিছু ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। আর আমি ভিডিও আর একটা কারণে দিতে পারি না, সেটা হচ্ছে যখন আমার কাছের মানুষগুলো আমার কাছে থাকে, আমার স্বামী, আমার মা, আমার বাবা, আমার ভাই, এরা যখন আমার কাছে থাকে তখন আমি ভিডিও দিই না। কারণ আমি বলে রাখি যে ভিডিও এডিটে কিন্তু খুব সময় যায়। তোমরা নিশ্চয়ই যারা যারা ভিডিও এডিট করো তারা নিশ্চয়ই জানবে যে ভিডিও এডিট করতে কিন্তু ভীষণ সময় যায়। আর আমার কাছের মানুষ যখন আমার কাছে থাকবে তখন আমি কিন্তু তাদের সাথেই আমি পুরোটা সময় দেওয়ার চেষ্টা করি। তার জন্যই আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না, আর তার জন্য তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। আর যখন আমি ফ্রি থাকি, একা একা থাকি, তখন কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা এডিট করে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখা যাক বিষ্ণুদা মাছ ধরেছে কি ধরেনি, সেটা চলো শেয়ার করি।
ছোট ছোট দেখি সাইজ ফেলা ফেলা ফেলা, ছোট তেলাপিয়া না আমেরিকান?
সাইজ
আমেরিকান।
ফেলা ফেলা ফেলা।
ছোট। ছেড়ে দিল মাছটা। তুল তুল। এই তো এই তো, এই তো, ভিডিও ভিডিও ভিডিও। দেখি দেখি দেখি।
রাখবো এটা।
না না, ছোট তেলাপিয়া দেখো, একদম বাচ্চা তেলাপিয়া।
আরে হতে তো যখন বড় পাবো তখন ছেড়ে দেবো।
ছু।
তোমরা দেখতেই পাচ্ছ যে কতগুলো মাছ পাওয়া গেল, আর এই মাছগুলো কিন্তু তেলাপিয়া মাছ। আর আমি যেহেতু পরে ভিডিও এডিট করছি তার জন্য বলছি তেলাপিয়া মাছগুলোর কিন্তু মানে ভাজা খেতে দুর্দান্ত মানে লেগেছিলো, কারণ এই পুকুরের মানে তেলাপিয়া মাছ প্রথম আমি খেলাম, তো খুব সুন্দর লেগেছিলো তেলাপিয়া মাছ ভাজা খেতে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে যে বালতির মধ্যে কতগুলো তেলাপিয়া মাছ হলো। এই যে দেখো যে এতগুলো তেলাপিয়া মাছ হয়েছে। তারপরে স্নান করে সোজা চলে এসেছি দুপুরের খাবার খেতে। তো মা এখন ভাতগুলো বাড়ছে। আর এই দেখো আমার মুখের অবস্থা এতটাই খারাপ যে আমি মুখটা কিন্তু ঢেকে তারপরে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর আমরা কি কি খাচ্ছি চলো তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। আর এই দেখো ইলিশ মাছ মা রান্না করেছে, এটা হচ্ছে আমার জন্য। আর তোমাদের দাদাভাই যেহেতু ইলিশ মাছ খায় না, তার জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য হচ্ছে শোল মাছ। আর এখানে আছে নিরামিষ তরকারি, আর ওই যে দেখতেই পাচ্ছ তেলাপিয়া মাছ ভাজা।
বন্ধ করতে বলেছি কিন্তু।
এখন ও ফার্স্ট এড বক্স বানাচ্ছে।
তোমাদের দাদাভাই দেখতেই পারলে যে ভীষণ রেগে গেছে আমার ওপর, কারণ আমি হট করে ভিডিওটা অন করে দিয়েছিলাম তার জন্য। আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিওর মধ্যে আসতে একটু লজ্জাই পায়, ওকে জোর জবরদস্তি নিয়ে আসতে হয়। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই রাখছি, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।